বলিউড বাসা শাহরুখ খান সুগন্ধি বিষয় শৌখিন তার শরীর থেকে সব সময় সুঘ্রাণ ছড়ায় বেশ কিছু সাক্ষাৎকারে শাহরুখ নিজেই বিষয়টি জানিয়েছিলেন এবার জানা গেল এই বলিউড বাসা শাহরুখ খান সপ্তাহের একদিন গোসল পর্যন্ত করেন না আনন্দবাজারে প্রতিবেদন অনুযায়ী বর্ষিয়ান অভিনেত্রী ফরিদা এক সাক্ষাৎকারে শাহরুখের একটি অভ্যাসের কথা ফাঁস করেছিলেন তিনি জানান গোটা সপ্তাহ ব্যস্ত কাটে শাহরুখের কিন্তু রোববার মানেই তার কাছে অলস দিন এমনকি এদিন তিনি গোসল পর্যন্ত করেন না শাহরুখ নিজেও অবশ্য এক সাক্ষাৎকারে জানিয়েছিলেন এদিন দেরিতে ঘুম থেকে ওঠেন কারণ আগের রাতে দেরিতে ঘুমাতে যান সকালে স্ত্রী গৌরী বকুনি দিয়ে ঘুম থেকে তোলেন তাকে এ বিষয়ে শাহরুখ বলেছিলেন গৌরী যখন বকুনি দেওয়া থামায় আমি তখন ঢুলু চোখে ওর দিকে তাকাই আর বলি ওহ কত সুন্দর ভাষা জানায় ঘুম থেকে ওঠার পর সারাদিন শুয়ে বসে কাটে তার কখনো কোমল পানীয় এবং আলু ভাজা খেতে খেতে ছবি দেখেন সময় পেলে নিজের পোষ্য কুকুরকে স্নান করান কিন্তু এসবের মধ্যে আর করা তার হয় না শাহরুখ জানিয়েছিলেন গৌরী নাকি নিজেও বোঝেন এই দিনটা খুব ক্লান্তিতে কাটে তার এই দিনটি বাসার স্বঘোষিত ছুটির দিন এদিকে শোনা যাচ্ছে ডানকির পর আবারও রাজকুমার হিরানির নতুন ছবিতে যুক্ত হচ্ছেন শাহরুখ খান আর এতে দেখা যাবে দক্ষিণী অভিনেত্রী সামান্থাকে তবে এখনও সিনেমাটির নাম চূড়ান্ত হয়নি